Sudah.
এ বাবা ini pegang, ini pegang. Bismillahirrahmanirrahim.
Mundur dikit.
Hati-hati.
Mundur lah dikit.
আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। তা আমি ইন্দোনেশিয়ার একমাত্র ব্লগার, মোটো ব্লগার হিসেবে আছি আপনাদের পাশে। তা আজকের ভিডিওতে থাকতেছে ইন্দোনেশিয়ার আশপাশের গল্লিগুলো কেমন। তা আজকের মেন উদ্দেশ্য হচ্ছে আমার ওয়াইফের বোনের মেয়েকে প্রাইভেট ক্লাসে ক্লাস করানোর জন্য তাকে পিক আপ করতেছি আর কি, তাকে নিয়ে যাচ্ছি। তাই আমি এটার আশেপাশে গল্লিগুলো একটু দেখাই আপনাদেরকে, আশেপাশে গল্লিগুলো কেমন আর কি।
April, kamu mau kemana?
ওই যে di sana kamu। এটা হচ্ছে আপনার মেন এলাকা থেকে একটু ভিতরে থাকলেও আসলে প্রত্যেকটাই পরিকল্পিত। এগুলো সম্পূর্ণ একসময় পাহাড় ছিল আর কি। এই দেন বাড়িগুলো এত সুন্দর, মানে এরকম অনেক বাড়ি কিনতে পাওয়া যায়। তা আমি যেসব জায়গায় বিক্রি হয় এগুলো নিয়ে আমি আপনাদের জন্য ব্লগ তৈরি করব। এটাও একটা সুন্দর একটা বাড়ি, চায়না বাড়ি।
Sebelah.
এখানে ছোট্ট একটা রিভার আছে অনেক আগের।
Sebelah.
তা আমি আপনার পুরো গল্লিটাই দেখাই। এটা হচ্ছে মসজিদ। এই মসজিদে মাঝে মধ্যে নামাজ পড়ি, সবসময় না। বাড়িগুলো কত সুন্দর, প্রত্যেকটা বাড়ি আসলে ডুপ্লেক্স সিস্টেম, পুরো ইউরোপিয়ান সিস্টেম আর কি।
Mau.
কি আপা?
Buku ketinggal. Apa? Buku anu pelajaran anu apa namanya dia buku tinggal.
হ্যাঁ, ও buku tidak bawa?
Aduh. Tidak.
Oh, terus rumah pergi lagi?
Ya.
ওরে আল্লাহ, ওকে ওকে ওকে, tidak apa-apa.
Lupa aku.
Yang untuk ulangan kami hari ini Kayak ingat deh.
আরে তার কোচিং সেন্টার হচ্ছে এই জায়গায়, কিন্তু সে ভুলে তার বই আনতে ভুলে গেছে আর কি।
Ingat tentang ulangan ben.
বইকে তাকে বলে বুকু।
Ulangan baik. Oh, PJOK harus gawe kata kakak Les.
ওকে তিদা বাপা।
Kan nggak tahu baik. Jangan. Bang, Abi. Abi duit Abi. Ambillah kena toki-toki ya. Ini coba. Ada buku selembar lagi. Ambillah kena toki-toki punya Abi ya. Ambil punya Abi ya. Ada duit. Banyak duit ya. Duitku. Berapa ya?
আজকে আমার সাথে আছে আমার বোনের,
Kemarin buka
আমার ওয়াইফের বোনের ছেলে এবং মেয়ে দুইজনেই।
tahu Abi.
আল্লাহ আল্লাহ আল্লাহ। কাম ভাগিয়া, এটা একটা নতুন মাদ্রাসা খুলতেছে আর কি। ইনি মাদ্রাসা?
Ya.
ও বারু বারু নামা pesantren, pesantren, pesantren.
Ya. Ya, Indonesia pesantren.
ও ওকে,
Jangan kapek bang permainannya sayang Indonesia mondok, mondok, mondok.
মন্ডক। ও পেসেন্ট্রেন মাদ্রাসা। ইন্দোনেশিয়া মাদ্রাসাকে তারা পেসেন্ট্রেন বলে। আর ক্লাস ইনি নামা ক্লাস নামা ক্লাস ini nama iya Howrah ini class.
Les. Les.
Oh Bangladesh ini bilang private class, private class,
Private.
private class, class Indonesia class. হ্যাঁ, তা এখানে সে ভুল করে আসলে বই আনতে ভুলে গেছে, যার কারণে আসলে এই হচ্ছে তার কোচিং সেন্টার।
Untungku ingat bang.
হ্যাঁ ওকে ওকে, হাতে হাতে।
Kalau di sana kawan-kawan.
হ্যাঁ
Dek, ku bawa dek.
ওকে,
Dah, salam.
হ্যাঁ ওকে ওকে ওকে।
Nah, dadah.
ইন্দোনেশিয়া সালাম দেয় আর কি, আপনার ইয়া হাতে চুমা দিয়ে আর কি সালাম দেয় সব বাচ্চারাই। এটা হচ্ছে ক্লাস প্রাইভেট। তা আমি আপনাদের আশেপাশে গলিগুলো একটু দেখাই কেমন। কিছুদিন আগে এখানে একটু আগুন লাগছিল, এখানে বাড়ি পুড়ে গেছিল। হ্যাঁ
Kita jalan-jalan, tahu jalan baru kemarin sana jauh-jauh.
হ্যাঁ, Ini?
Jauh. Mau?
Oke. Oke, nanti ya Haura juga nanti.
Sekarang.
Sekarang saya kerja juga ada, tetapi saya ini jalan, oke? Sedikit. রয়েছে ভিতরের বাড়িঘর। আমি আশেপাশে বাড়িঘর দেখাই। বাম পাশে যা দেখতেছেন এগুলো সম্পূর্ণ বাড়ি, এখন বেশিরভাগই ডুপ্লেক্স বাড়ি। সামনে ট্রাক, এটা আমি একটু ini di sana jalan tidak ada।
Tidak ada.
আচ্ছা ওকে, saya round. এদিকে আর কখনো আসি না, কারণ এখানে আর যা মানে রাস্তা নাই, এদিকে সবাই পার্সোনাল রুমা এই আর কি। আমি জাস্ট ini apa? Oh নাই, tidak ada।
Sungai.
Ini sungai. ও এদিকে রাস্তা নাই, জাস্ট আমি আসলাম দেখার জন্য আর কি কেমন।
Makan kucing, kucing.
Coaching, হ্যাঁ। ডাইন দিকে দেখতে পাচ্ছেন বাড়ি এগুলা, এদিকে প্রত্যেকটা বাড়ি অনেক সুন্দর। এই যে ডাইনে বামে। আমি এই গল্লিতে ঢুকতেছি শুধু আপনাদেরকে একটু দেখা, হ্যাঁ মানায়নি, ওকে। এই গল্লিতে ঢুকতেছি দেখানোর জন্য যে গল্লির রাস্তাগুলো কেমন। আজকে মূল ভিডিওতে হচ্ছে আপনার ইন্দোনেশিয়ার অলিগলি রাস্তাগুলো কেমন সেটাই আসলে দেখানোর উদ্দেশ্য। পাশাপাশি আমার এখানে বাস্তি বলতে পারেন, বাস্তির ক্লাস কেমন, কোথায় ক্লাস করে, ভবিষ্যতে তো আসলে আমার বাচ্চাও এইসব জায়গায় ক্লাস করবে। হাতে হাতে। Amo, kamu jalan-jalan. Ini di sini.
Sana.
Kanan.
Kamu mau sana?
Boleh? Oke.
Saya kucing makan sana.
Oh, mas, oke, tidak apa.
এই আর কি। আজকে ভিডিওর বেশি বড় করবো না, কারণ অলি গলির অনেক বাড়িঘর আছে, অনেক অলি গলি আছে। কিন্তু হাতের বাম পাশে যেটা দেখতে পারতেছেন এটা হচ্ছে নেপালি, নেপালি, হ্যাঁ নেপালি রুমা কামু তাহু, হ্যাঁ নেপালের এক কি বলে প্রবাসী, ও সরি থাইল্যান্ড, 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 তা থাইল্যান্ড থেকে আসছে, এখানে এসে বিয়ে শাদী করছে, এখানে পার্মানেন্টভাবে থাকতেছে।
Itu negara Thailand punya.
এখানে বাড়িঘর যদি আপনি কিনেন তাহলে থাকতে পারবেন। বাড়িঘর কিনে বিজনেসের কোন ডকুমেন্ট দেখিয়ে মানে এখানে থাকার সেই সুযোগ আছে। ইনি জালান আদা saya যা মিলিয়াত, হ্যাঁ।
Ada.
তো এটাও একটা গলি। আশেপাশে আসলে এটা পুরো একটা পাহাড়ের একটা এলাকা ছিল আরো 10-15 বছর আগে। তো এগুলা পাহাড় কেটে কেটে আসলে রুম বাড়িঘরগুলো করছে আর কি। এই দেখতে পারতেছেন। দান কেন নাটক কিরি?
Setelah kamu kanan
ও ও kamu beli ki kucing makanan mana di sini?
ya. Tapi kamu boleh sana boleh.
Ini? Oke.
Kamu sana boleh, ini boleh. Kamu kan ya.
Ini.
Nanti baru beli makanan.
ওকে। তো এখানে একটা গলি দেখাই আপনাদেরকে। কেন হ্যাঁ
Ya.
কেন মানে ডাইন সাইড, কিরি মানে বাম সাইড। এর মধ্যে আপনাদেরকে একটু একটু করে ভাষাও শিখাইতেছি। কেনান কিরি, দাপান মানে ফ্রন্ট সাইড, ব্লাকান মানে ব্যাক সাইড। ডান দাপ ini turun ya kita ni kurus kurus না ini apa ini jalan ini oh kurus kurus মানে সামনের দিকে আর কি, দাপান বলে।
Ya. Ya lurus. Itu jalan tidak baik.
হ্যাঁ পরিচিত এক লোককে আমার কল দিল আর কি, আমি জানি না আসলে তার বাসায় জায়গায়। এই কিরি এগুলো ভিতরের রাস্তা তো এখন পুরোপুরি ক্লিন না, তবে বাড়িঘরগুলো প্রত্যেকটা একই রকম দেখতে পাচ্ছেন, একই রকম।
এই আর কি অবস্থা। আর যাক, আজকের ভিডিওটা এতটুকুই রাখলাম, পরের ভিডিওতে আপনাদের মাঝে আবার হাজির হব। আপনারা আবার আমার চ্যানেল সাবস্ক্রাইব, লাইক কেন? হ্যাঁ, ইয়েস, ইনি জ্বালানাটা। আচ্ছা, ওকে। তা আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেল অবশ্যই দেখবেন। আপনারা দেখার মাধ্যমে আপনারা ইন্দোনেশিয়ার ইনফরমেশন, বাংলাদেশের বর্তমান পরিস্থিতির সব কিছু সম্পর্কে আমি আপনাদের জন্য ভিডিও তৈরি করব। মোটো ব্লগার হিসেবে এই আর কি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। দিছিনি? ওকে।